তো বন্ধুরা বলো তো এটা কার হাসি? হ্যাঁ, অনেকে বুঝছো অনেকে বোঝো নাই। তো যারা বোঝো নাই তাদের জন্য ভিডিওতে ঢুকতে লাগবো, তারপরে তো নয় বুঝবা, সমস্ত ক্লিয়ার করবো। আজকে ভিডিওটা প্রথম থেকে শেষ অবধি দেখবা, ধামাকাদার এক্সে বার্কারে হতে চলেছে, বুঝতে পারছো? তো তার আগে হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা আমি কি শুনলাম? তবলি, এই তবলি, এমনিতেই তো তোরে সবাই তম করে বাজাচ্ছে, তার মধ্যে তোর ফোকলার এমনিতেই সামনের দাঁত নাই, ফলস দাঁত দেয়া কাম চালাইতেছে। এই ফোকলা নাকি মার খাইছে শুনলাম। হ্যাঁ রে, ফোকলার তো বাকি দাঁতগুলো পইরা গেলে কেমনে কেমনে খাইবে, কেমনে হাসবে, কেমনে তোর সাথে ঘুরবে? না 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 না, তোমরা না কি যে বলো। তখন তখন এই তবলি চিবায়া দিবে আর এই ফোকলা গিলবে, বুঝতে পারছো? কিন্তু প্রেম বিচ্ছেদ কেউ করতে পারবে না, জন্ম জন্মান্তরের প্রেম হোক না পরকিয়া, তাতে কি আছে? হ্যাঁ, তো আজকে ভিডিওটাতে আমি অনেক কিছু ক্লিয়ার করব এবং এটাও বলবো যে এই যে ফোকলা মার খাইছে কি মার খায় নাই, সেটা সেটা একদম মানে গভীরে ঢুকছে। কি ঢুকছে? খুব চিন্তা গো, কি চিন্তা! এই চিন্তার জ্বালায় কাল রাতে মোস্ট পপুলার ডাইনি সে ভিডিও দিতে পারে নাই গো, রাতের ভিডিওটা মিস করে ফেলেছি, এত চিন্তা, হার্ট অ্যাটাক হইতে হইতে পারছে, বুঝতে পারলা? হার্ট অ্যাটাক হইতে হইতে পারছে। তো সে একেবারে কি বলতো, মানে ওটাকে কি বলে, জাসুসি করে জাসুসি করে খুঁচিয়ে ঠুচিয়ে কোনায় কানায় সিপায় সাপায়। হ্যাঁ হ্যাঁ, তো আনুষ ভাইয়ের ডায়লগটা দিলাম আর কি। তো সেখান থেকে ও কি করছে, এই যে গুটকাকর, এই যে ফোকলা যারে কয়, তার কাছ থেকে একেবারে তথ্য নিয়ে এসে একেবারে সকাল সকাল উপস্থিত করছে। হ্যাঁ, তো চলো ইন্ট্রো দিয়ে নিই, তার মধ্যে তো একেবারে বুম টাই লুকায় দিচ্ছে, তো সেটাই ধুম করে ফাটাবো আমি এখন। হ্যাঁ, তো চলো। তো হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা খুব ভালো আছো। আমি বিন্দাস আছি। এরকম টাটকা টাটকা, এরকম তাজা তাজা, এরকম সুন্দর সুন্দর খবর পেলে কার মনটা না খুশ হয়, খুশ খুশ দিল খুশ হয়ে গয়া, বুঝতে পারছো? তো ওই তোমরা তো এখন মানে এই আপাতত সবাই জেনে ফেলেছো ফোকলা মার খেয়েছে, বুঝতে পারছো? ফোকলা মার খেয়েছে। তো কিন্তু ডাইনির হয়ে গেছে চিন্তা। ডাইনির এবার ওই বললাম কোনায় কানায় সিপায় সাপায় এরে ফোন করে তারে ফোন করে, কেউ পাত্তা দেয় না। তারপরে কারে ফোন করছে? হ্যাঁ, ফোকলারে। ফোকলারে ফোন করছে, ফোকলারে ফোন করে তারপরে ওর কাছ থেকে তথ্য নিছে। ঠিক যেরকম মন্দিরের কাছ থেকে তথ্য নেয়, তথ্য নিয়ে যে তোমাদের কাছে বলে সেরকম। হ্যাঁ, এই ফোকলার কাছ থেকে তথ্য নিয়ে একবারে সকাল সকাল হাজির হয়ে গেছে, বুঝতে পারলা? তো আমি এখানে তোমাদের প্রথমে বলি যে এই যে অনেকে বলেছে না যে 50 জন মেরেছে না 60 জন মেরেছে, আমি সত্যি প্রথমত বলি ওয়াইটিতে আমি শুনি নাই যে ওরে 50 জন মেয়ে মারছে নাকি 60 জন মারছে, শুনি নাই। কিন্তু মার তো খাইছে, মার খাইছে, এইটা 100% সত্যি কথা। কেন কও তো? ওই মার খাইয়াও কিন্তু যেমনে তোমরা ভয়েস রেকর্ডটা অনেকে শুনছো, অনেকে যারা শোনো নাই যাও একটুখানি মানে ভিউজ দিয়ে আসো ওই ডাইনিরে। তো ডাইনির যে সবসময় কয় সোমনাথ টইলা থাকে, সন্দীপ টইলা থাকে, তোমরা সে ভয়েসটাতে পুরোপুরি বুঝতে পারবে যে এই যে এই ঘুটকা পুরোপুরি টইলা রয়েছে, টইলা। তাই কোথায় ব্যথা লাগছে, কোথায় কি লাগছে সব ভুইলা গেছে, সমস্ত কিছু ভুইলা গেছে, বুঝতে পারলা? তাই হ্যাঁ রে ফোকলা, কি করতে গিয়ে মার খাইছিস? চুরি নাকি নোংরামি নাকি নষ্টামি, কোনটা করতে গিয়ে মার খাইছিস? কারণ তোর এই স্বভাব চরিত্রগুলি যে আছে একেবারে মানে কি বলে ওটাকে, রন্দে রন্দে শিরায় শিরায় সব জায়গায় ঘুর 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 করতেছে, বুঝতে পারলি? তো তুই কইলি যে কিছু কুকুর নাকি মানে তোর বাড়ির চারিদিকের কুকুরগুলো নাকি ঘেউ ঘেউ করা বন্ধ করে দিয়েছে, কারণ আমাদের ওয়াইটির কুকুর মানে আমাদেরকে কুকুরের সাথে তুলনা করলি, তারা নাকি ঢেউ ঢেউ করছে, তাই না? হ্যাঁ, কিন্তু তাদের কামড়গুলো তো তুই সহ্য করতে পারছিস না। দেখ কেমন মানে কি বলবো, তুই একটা ঘুটকাখোর, তুই একটা দাঁত ফোকলা, আবার তোরে ফোন করছে একটা ডাইনি, বুঝতে পারছিস? কম্বিনেশনটা কিন্তু দারুণ, বুঝতে পারলি? তুই যে ডায়লগগুলো দিলি না আজকে, তুই দেখ আজকে তুই কাকে কাকে ছোট করলি, আজকে তুই যেই ডাইনি তোর কাছে ইনফরমেশন নিতে গেছে তারও ছোট করছিস, তুই যার সাথে এখন একেবারে নিব্বার নিব্বির মতন আটকাইয়া রয়েছিস, ছাড়ানো যাইতেছে না। ঠিক যেরকম ভাদ্র মাসে কুত্তাদের মধ্যে দেখা যায় সারে আর না, সেরকম তোরা এখন আটার মতো আটকায়া রয়েছিস, তারেও পর্যন্ত অপমান করতে ছাড়লি না। কি অপমান বলতেছি বন্ধুরা, একটু সবুর করো, সব যদি প্রথমেই কয়া দিই তা লাস্টে কি থাকবো? তো বলি, তুই কইতেছিস তুই কারোর ভিডিও দেখিস না, কিন্তু তুই কি করে জানলি যে তোরে কে ভিডিওতে কইছে যে 50-60 জন তোরে মারছে? কি করে জানলি?
তলায় তলায় সব নষ্টামি ফষ্টামি সমস্ত কিছু হইতাছে, তাই না? উপরে আমি সাধু পুরুষ, দেখো আমি সাধু পুরুষ এমনি দেখাইতেছো। বজ্জাত, মানে কি বলবো তোরা না, গালাগালি আসে, গালাগালি আসে। যে নাকি নিজের বান্টুতে হাত দিয়া ঘুমায়, বান্টু হারায় যাইব বললা, সে আবার বড় বড় কথা বলে। তা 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 করে তো প্রথমে বলতাছিস, তারপরে কতগুলা পেটের মধ্যে চুর করে নিছিস। কারণ এই গুটকাখোর, এই ফোকলা কি করতেছে, পিকনিক করতেছে। তো বন্ধুদের সাথে পিকনিক করতেছে, একেবারে চুর হইয়া খাইয়া ঢোল হইয়া তারপরে ডায়লগ মারতেছে যে আমার রেপুটেশন অনেক বড়। তো তোর রেপুটেশন একেবারে কি বলতো, ওই হারপিক দিয়া ঢইল্লা ঢইল্লা ঘুষা ঘুষা তুই একেবারে সাফ সুতরা রাখছিস তোর রেপুটেশন, বুঝতে পারলি? তুই বলতেছিস মানুষ ভিউজের জন্য কিটা করে। আচ্ছা তুই বলতো, এই যে কথাগুলো, এই কথাগুলো তুই কারে শোনাইলি, এই কথাগুলো তুই কারে কইলি? তুই তবলিরে কইলি নাকি ওই ডাইনিটারে কইলি, না রে নাকি আমাদের কইলি? কত তুই জানি যার লগে তুই কথা কইছিস, যে নাকি তোর ভয়েসটা পুরা রেকর্ড কইরা একেবারে সকাল সকাল বয়া পড়ছে থালি সাজায়া, তুই তার ব্যাকগ্রাউন্ড, তার ক্যাপাসিটি, তার নোংরামি তুই জানিস? হ্যাঁ, সেও টাকার জন্য কি না কি করতে পারে, সমস্ত কিছু করতে পারে। যে নাকি নিজের শরীরের উপর পোর্শন নিচের পোর্শন দেখিয়ে, হ্যাঁ, প্রুভ মারতে বসে, বুঝতে পারছিস তো? সে আর কি দেখাবে বল, সে আর কি কি মানে করে টাকা উপার্জন করবে সেটা তুই ভালো করেই জানিস, বুঝতে পারছিস? দুই কুত্তা মানে কথোপকথন, বুঝতে পারলে তো? তারপরে বলি যে তুই বলছিস যে এই যে পিকনিকের মাংসের হাড় গোড় কুত্তারে দিবি, তাই না? না রে, ওগুলো কুত্তারে না দিয়ে তোর যে ডাইনি, যে নাকি তোর কাছে তথ্য নিতে গেছিল, তারে একটু ঘষায় খাওয়া, আর ওই তবলির জন্য নিয়ে যা, ও তো আবার খাইতে পারে না, বুঝতে পারছিস? কিন্তু কোনটা খায় না সেটাই আমি দেখতে মানে মানে পাই না, বুঝতে পারছিস? দেখ এখন এমন অবস্থা হয়েছে, এমন অবস্থা হয়েছে, লোকের বাড়ি কুল চুরি করতে যাইতে হইতাছে, বুঝতে পারছিস? কেমন কেমন দিনক্ষণ পড়ছে। তো এবার বলি, তুই কি বড় কথাটা বললি? তুই বললি আমার রেপুটেশন আছে, আমার একটা চ্যানেল আছে, আমি কোনোদিন মনিটাইজেশন করবো না, হবেও না, জানি তো। তো তুই কি বললি? কিন্তু আমি পছন্দ করি না মুখ বেচে খাওয়ার। This is not fair, বুঝতে পারছিস? কিটা কয়া দিলি তুই? তুই এইটা বললা, কারে কারে অপমান করলি রে? সবার প্রথমে যে নাকি তোর লাগে কথা কইতেছে তারে করলি, যে নাকি নিজের থোবড়া সারাক্ষণ সকাল থেকে রাত অব্দি দেখায় দেখায় কি করতেছে, মানুষের সামনে বেচতেছে, তো তোর কথা। তারপরে তুই যার সঙ্গে ওই বললাম ভাদ্র মাসে যেরকম আটকায় থাকে তেমনি আটকায় রয়েছিস, তো তার সঙ্গে সে তো সকাল থেকে বিকাল অবধি নিজের থোবড়া তো বিক্রি করছে, নিজের চরিত্রের তার পবিত্র মার্কা, ওই পবিত্র মার্কাটা ওই হারপিক দিয়া ধোয়া চরিত্রের, হ্যাঁ হারপিক দিয়া ধোয়া চরিত্রেরকে কি করছে সকাল থেকে রাত অবধি বিক্রি করছে, বুঝতে পারছিস? তুই আবার দিস এই ডায়লগ। হ্যাঁ, তো তোর হিম্মত থাকলো না? তুই তো নিজের ফেস বেসে নিজের থোবড়া বেচে খাবি না, তোর ওই থোবড়ার কোনো দাম আছে? তুই যে বিচবি, তোর তো সারানা আটানা নিয়েও নেবে না। হ্যাঁ, ওই ওর কাছেই পড়েছিস, তবলার কাছে, বুঝতে পারছিস? তবলার কাছেই পড়েছিস, কারণ যার নজর যেখানে, তবলার নজর সবসময় ছিল ওই নর্দমার কিটগুলোর দিকে। কি করে ওপর দিকে যাবে বল? এত সুন্দর শ্বশুরবাড়ি, যেখানে জাম, আম, জাম, কাঁঠাল, সবেদা, নারকেল গাছ, কুল গাছ, তার জন্য লোকের বাড়ি চুরি করতে যেতে হতো না, সমস্ত নিজের বাড়িতে পেতো। বাতাবি লেবু, সমস্ত কিছু কিন্তু নিজের বাড়িতে এত সুন্দর সুন্দর ফলের গাছ থাকতে তার কোথায় নজর পড়েছে? একেবারে নর্দমার ওই কিটগুলোর দিকে, বুঝতে পারছিস? তার জন্যই তো তোর মতন একটা ফোকলারে পাইছে, যেটাকে নিজের বান্টু হাত দেয়া ঘুমায়, যদি বান্টু কেউ ছিঁড়া নেওয়া যায় সেই ভয়, বুঝতে পারছিস কিনা? তো তুই তোর থোবড়া বেচবি, তোর থোবড়ায় কোনো দাম নাই, তুই তো কথাই কইতে পারিস না, তুই নাকি কথাই কইতে পারিস না। বাই যাবে এই ডাইনি কিছু আবাল পাবলিকরা এখানে এসে হেগে দিয়ে যায়, আর তাদের হাগাগুলোকে আমি যে কীভাবে একদম মানে কি বলবো, হারপিক দিয়ে কীভাবে পরিষ্কার করি রোগড়ে রোগড়ে অ্যান্সারগুলো দিয়ে, খুব ভালো লাগে না তাদের অ্যান্সারগুলো শুনতে? চলে আসিস তোরা, যদি এরকম অ্যান্সার শুনতে চলে আসতে পারিস আসিস, বুঝতে পারছিস? তো জানি না আজকে আমার ভিডিওটা কার কাছে কতটা কি কেমন লাগবে, কিন্তু কি জানো তো, টিক ফর ট্যাক। হ্যাঁ, আমি আবার ওই এক গাল থাবড়া মারলে আর এক গাল পাইতে দিই না, আমরা এক গাল থাবড়া মারলে আর এক গাল ঠাই করে দিয়ে আসি, ঠাই করে দিয়ে আসি, বুঝতে পারলে? দাঁড়াও আইতেছি। তো গ্যাসটা বন্ধ করতে গেছিলাম। ও আসলে বুঝতেই পারছো, ঘর সংসারী মানুষ, সকাল থেকে রাত অবধি ওই গদি গরম করতে করতে মানুষের পিন্ডি চটকাই না, ঘর সংসারে কাজ করতে হয়। আর আমাদের ওই বাসি টাসি খায় না, টাটকা খাবার রান্না করে টাটকা খাবার খাওয়ানো হয়, বুঝতে পারছো? তো যাই হোক, এবার আবার টপিকে ঢুকি। তো যখন নাকি এই কি বলে এই ঘুটকা এই ফোকলার কাছ থেকে যখন এই ইনফরমেশনগুলো পাচ্ছিল না, তখন একটু একটু দেখাই, একটু দেখাই, আমার খুব দেখাইতে মন চাইছে এই ডাইনির রিয়াকশন। নাইজেরিয়ানদের মতো ঠোঁট, ওই ঠোঁট দিয়া মানে কি বলতো, মনে লাড্ডু ফুটতেছে, উ মা কালকে আমি কন্টেন্ট দিব, উ মা আমি কন্টেন্ট পাইছি, ও মা কি আনন্দ হইতেছি। আরে হতচ্ছাড়ি তুই চুপ কর, তুই যে পুরো টল হয়ে রয়েছিস বুঝতে পারতেছে পাবলিক। ও বুঝুক গা, তোরে দিবে লাথি, তোরে দিবে ঝাঁটা, আমারে তো কিছু দেবে না, আমি তো তথ্য পাচ্ছি, তথ্য, সেই তথ্যগুলো আমি দেবো, তাই আমার রিয়াকশন।
এরকম হইতেছে, বুঝতে পারছো? আমি শুধু ওই ডাইনির রিয়াকশান দেখছি আর বিশ্বাস করো আমি হাসতে হাসতে যে আমি কি বলবো পাগল হয়ে যেতেছিলাম। তো রিয়াকশান দেখা মানে যে কত বড় নচ্ছা নোংরা মেয়ে ছেলে হলে এই ধরনের জিনিস করতে পারবে। তো এই ঘুটকাখোর নাকি হসপিটালে ভর্তি, এগুলো নাকি মানুষে কইছে। কে কইছে গো? কারোর ভিডিও তো আমি তো দেখি নাই, আমি যাদের যাদের ভিডিও দেখছি তাদের ভিডিও কারোর ভিডিওতে দেখা যায় নাই। তো মার তো খাইছিস, ওই বললে না লজ্জায় শরমে মানে মান সম্মান বেঁচে তো গেছে, তো তার জন্য আর কইতে পারলি না। ব্যথার জোরে লাল জল খাইয়া টইল্লা, ওই কি বলে সুল্লু সুল্লু খাইয়া টইল্লা, হ্যাঁ সেই ব্যথা ফু হ্যাঁ উঠা গেছিল, বুঝতে পারছিস? তাই সেই সময় তুই কি কইছিস, মানে ভয়েস যেগুলো দিছিস, মানে কথা কইছিস, ফোনে কথা কইছিস, বুঝতে পারলি? তো আজকে এই তবলি মানে এই হ্যাঁ তবলি তো বলে, এই ক্যাতা কোরআনি যাকে বলে, তো ওর অবস্থাটা কোথায় গিয়ে দাঁড়িয়েছে দেখো, ওর অবস্থাটা কোথায় গিয়ে দাঁড়িয়েছে। হ্যাঁ রে তবলি, তোরে দেখা আমার বিশ্বাস কর খুব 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 হাসি পাচ্ছে, বিশ্বাস কর খুব হাসি পাচ্ছে। তো কি হয়েছে, ওই ফোকলার একটা দুটো দাঁত না নাই থাকলো তো কি হয়েছে? তো এই তবলি ওর নাই দাঁত ভাঙ্গা খুললা ওটা বসায় দিবে, তবেও এই বন্ধন তো প্যার কা বন্ধন হ্যায়, জন্ম কা সঙ্গম হ্যায়, তবেও এই বন্ধনকে ছোড়া যাবে না। নিজের আত্মসম্মান বোধ সমস্ত কিছু জলাঞ্জলি দিয়া দিছি, সেখান থেকে সরা যাবে না, না, না। বুঝতে পারছো তোমরা? তোমরা বুঝতে পারছো? হ্যাঁ বুঝতে পারছো কি? আমার এই ডান চোখটা কেন যে এরকম লাফাচ্ছে বুঝতে পারছি না, যাই হোক। তো এই যে রামগুরুদের ছাড়ার মতন কালকে হয়েছিলি, বিশ্বাস কর প্রথম প্রথম তো বুঝতে পারছিলাম না, হ্যাঁ কোনায় কানায় চিপায় চাপার মধ্যে দিয়ে তোর হাসির দাঁত, মানে হাসি, তুই হাসবি তোর দাঁতগুলো দেখতে পাবো এরকম করে খুঁজছিলাম, কিন্তু কোথাও খুঁজে পাইনি, বিশ্বাস কর কোথাও খুঁজে পাইনি। সেই দুঃখে সেই কষ্টে, হ্যাঁ ফোকলা, ওই ফোকলা বলছি, এই তবলি কোথায় গেছে? তার ওই ঝাঁটার কাঠির মতন বৌদিটারে নিয়া পোকা ফুলকপি নিয়ে আইতে গেছে। সেই ফুলকপিরে বাচ্চা বুচ্চা ছাইন্না ছুইন্না দিয়া তারপরে খিচুড়ি বানাইছে, বুঝতে পারলা? কত কষ্ট পাইছে, কত কষ্ট। এই কষ্ট কাউরে কইতে না পারতাছে না, কাউরে দেখাইতে পারতাছে। তাই জন্য রামগুরুদের ছাড়ার মতন মুখটারে এমনিতেই তবলার মতন, তার মধ্যে হাড়ির পোড়া হাড়ির পিছনটা আছে না, সেই পিছনটার মতন করে রাখছিল, বুঝতে পারলা? তো তুই তোর নিজের সুন্দর সংসার ছাইরা সুইরা এখানে আইসিস কি করতে? নিজে ওই এ বন্ধন তো প্যার কা বন্ধন হ্যাঁ এরকমের মতন করার জন্য। কিন্তু কি করবো বল, এই অবস্থা, এই কপাল তোর, তো তোর এই ফোকলারে মার খাইয়া যাইতে হবে, খাইয়াই যাইতে হবে, আর তোরে এমনি দেখতে হবে, সহ্য করতে হবে। তুই সহ্য করতে পারিস নাই বলে একটা সংসার ছাইরা ছাইরা আর একটা সংসারে যাইতেছিলি, কিন্তু কি করবি বল, তোর দুঃখ ভরা কষ্ট ভরা জীবন দেখা বিশ্বাস কর চোখের পানি শুকায় গেছে, শুকায় গেছে, আয় না, আয় না, হাজার কাঁদলেও আয় না, বুঝতে পারছিস? তোর এই মানে তোর এই হিস্ট্রি একটা বড় বই হয়ে যাবে, একটা বড় বই রচনা হয়ে যাবে, বুঝতে পারছিস? কি কষ্ট রে তোর, এত কষ্ট কোথায় কেমনে রাখিস আমি জানি না, বিশ্বাস কর তোর কষ্ট দেখা আমার বললাম না, আমার চোখে জল শুকায় গেছে, এত কাঁদছি, এত কাঁদছি। তো এবার বলি যে সন্দীপের 200K হয়েছে, তো সেটা জন্য অ্যাপ্রিসিয়েট কাকে জানাতে হবে? হ্যাঁ, এই সন্দীপরে জানাইলে হইবে না। সন্দীপ কি করছে? সন্দীপের কোনো ট্যালেন্ট আছে নাকি? হ্যাঁ, শুধু বউরে বিক্রি করছে আর আনছে, বিক্রি করছে আর আনছে। সন্দীপের কোনো ট্যালেন্টই নাই। সমস্ত ট্যালেন্ট কার আছে? হ্যাঁ, এই তবলির আছে। তার জন্য তো তবলিও হ্যাঁ 100K-তে হতে চলেছে। আবার মিট আপ রাখবে কইছে, 100K হইলে মিট আপ রাখবে, বুঝতে পারছো? কত কত ফেসের দাম, ফেসের দাম, বুঝতে পারছো? নিজের ফেস যেটা ওই গুটকাকর ওই ফোকলা কইছে না, আমার ফেস বিক্রি কইরা আমি টাকা ইনকাম করবো না, কারণ ওর ফেসের কোনো দাম নেই, বুঝতে পারলা? কিন্তু এই তবলি নিজের ফেসটাকে, শুধু ফ্যাস না সব কিছুই বিক্রি কইরা আনতাছে, আনতাছে, 100 কেউ হইবে হইবে কইয়া। খুব বড় বড় বাতলি মারছিল না যে আমার ফ্যাস দেখায় নাকি সন্দীপ টাইলস বসাবে। সন্দীপ, এটা কি শুনছি? তুমি এই মানে ক্যাতাকুরানির ফ্যাস দেখায়া তুমি তোমার ঘরে টাইলস বসাও না তো? হ্যাঁ, এ মা, সন্দীপের ঘরে তো টাইলস বসা গেছে, আবার লক্ষ্মী পুজো হয়েছে, কি সুন্দর করে করেছে সত্যি, তাই তাই না? লক্ষ্মী নাই তো কি হয়েছে, লক্ষ্মী নাই তো কি হয়েছে, তারপরে লক্ষ্মী পুজো হবে না? লক্ষ্মী আইবে, লক্ষ্মী আইবে। তার মাও তো ঘরের লক্ষ্মী, তাই না? সন্দীপের মাও তো ঘরের লক্ষ্মী। তার মা মানে নিজে দিনের পর দিন কষ্ট করে আজকে সংসারটাকে দাঁড় করিয়েছে, তাই না? তো এবার বলি যে এই 200K হয়ে হওয়ার পেছনে নাকি শুধুমাত্র এই তবলির ফ্যাসের জন্য এই 200K হয়েছে। তা তাদের বলতে চাই যে এই যে শুধু তবলি যখন ভিডিও দেখতে তখন কি শুধু তবলির মুখটাই, তবলির ফ্যাসটাকেই দেখতে, বাদ বাকি কিছু দেখতে না? সকাল থেকে সুন্দর তাদের চারপাশে প্রাকৃতিক পরিবেশ, বিকালবেলা রজনীগন্ধা ফুলের ফুল তোলা, তারপরে ফোন ধরে দেওয়া, ভিডিও এডিটিং করা, তারপরে এত সুন্দর ওদের গাছগাছালি, এগুলোর জন্য তোমরা দেখতে যেতে না? না, আমরা একটা ব্লগিং দেখি কি করতে, একটা ব্লগিং দেখি তাদের পারিবারিক সৌন্দর্য, তাদের চারপাশটা প্রাকৃতিক দৃশ্য কত সুন্দর করে তোলে, হ্যাঁ, তারপরে সারাদিনের কাজকর্ম, এগুলোর জন্যই কিন্তু দেখি, এগুলোর জন্য একটা ব্লগ সুন্দর করে ফুটে ওঠে। কিন্তু এই মানে আমার মনে হয় যে যেসব পাবলিকগুলো এখন বলছে যে এই কি বলে তবলির শুধুমাত্র ফ্যাসের জন্য, হ্যাঁ ফেস তো না ফ্যাসের জন্য নাকি 200K হয়েছে। তো আমার মনে হয় তারা মনে হয় মানে ভিডিওটা চালিয়ে দিয়েই মনে হয় শুধুমাত্র ওই তবলির ফ্যাস দেখতো, আর যখন তবলির ফ্যাস দেখা যেত না সেগুলো মনে হয় ওই কেটে কেটে বেরিয়ে যেত, বুঝতে পারছো? আমার মনে হয় তাই, শুধুমাত্র তবলির ফ্যাস দেখার জন্যই যেত। তো এখন এই যে তবলি যেটা করছে সেটার জন্য তোমরা তবলির ফ্যাস দেখতে যাও, আর বেশিরভাগ মানুষ দেখতে যায় ওর নোংরামি, বেশিরভাগ মানুষ দেখতে যায় ওর নোংরামি, যে ও কতটা নোংরামি করতে পারে। আজকে এত বড় একটা ধামড়ি মেয়ে হয়ে পুরো নাইটি পরে পুরো সারা বিশ্ব ব্রহ্মাণ্ড ঘুরে যেতে পারে, বিশ্ব ব্রহ্মাণ্ড ঘুরে যেতে পারে। ও হচ্ছে এমন একটা মেয়ে, বুঝতে পারলে? ও এমন একটা মেয়ে যে ওর কোনো লজ্জা শরম কিচ্ছু নাই, কিচ্ছু নাই। এই নাইটি পরে সারা বিশ্ব ব্রহ্মাণ্ড ঘুরছে, সারা বিশ্ব ব্রহ্মাণ্ডও ঘুরছে। আজকে ও এই বাড়ি ওই বাড়ি চুরি, এগুলো তার শ্বশুরবাড়ি পেত না, এগুলো শ্বশুরবাড়ি পেত না, তার জন্য শ্বশুরবাড়িটা খুব খারাপ হয়ে গেছে, খুব খারাপ হয়ে গেছে, বুঝতে পারছো? আজকে ভেবে পাই না যে একটা মা কি করে তার সন্তানকে এইভাবে ছেড়ে যেতে পারে, এইভাবে ছেড়ে থাকতে পারে। পাগলের মতন হয়ে যায় একবেলা যদি সন্তানদের বাচ্চাদের না দেখতে পারি, পাগলের মতন হয়ে যায়। আর এরা মা নামে কলঙ্ক তো দূরের কথা, এদের ভগবান কেন যে সত্যি কথা এদের পাপের ফল এরা পাবে, পাপের ফল এরা পাবে। আজকে কই রে তোর এই ফকলা তো তোরা কইছিল তোরে নাকি ইউটিউব করতে দেবে না, তোরে নাকি মুম্বাইয়ে নিয়ে যাইবে, ওখানে নাকি নিজের টাকায় হ্যাঁ তোরে খাওয়াইবে পড়াইবে, তোরে অনেক কিছু বানাইবে। তো কোথায় রে, কোথায় রে তোর এই ফ্যাস বিক্রি করে তুই যা ইনকাম করছিস, তোর ওই মানে ফোকলা দীক্ষা বলে আমি আর ফোকলা, আমি আর কেন এইসব এখানে কাজ করতে যাবো, সেই কাজ ছাইরা দিয়া এখন এখানে এসে 10,000 টাকার চাকরি করছে। কেন রে, কেন? হ্যাঁ, তোর তো কথা ছিল মানে তুই যাবি মুম্বাইয়ে, তুই যেই লোভে হ্যাঁ মানে তার সাথে একার পীড়িত করে বইছিলি, কিন্তু এখন তো উল্টো দেখা মানে উল্টো দেখা যাইতেছে যে ও চলে আইছে। আসলে বুঝতে পারছে যে আমার ফ্যাসের কোনো দাম নাই, কারণ এই ফোকলা দাঁতে কখনো হাইসা ফেলাবো, কখনো পটাশ করে দাঁতটা পড়ে যাবে, তার থেকে এই যে এই দেখাইতেছে এই ফ্যাস দেখা, তারপরে তো আমি আছি, কবে ডিভোর্স হইবে আর কবে আমি তুলবো, তারপরে অ্যাশ আরাম এই ফ্যাস দেখায় দেখায় নিজের ভিডিওতে ভিডিও করবে, আর মাস গেলে মোটা টাকা নিয়ে আমি মাল পিয়েঙ্গে, হাম তো মাল পিয়েঙ্গে, এসা, হ্যাঁ, এইরকম করবো। এটাই তো তোর লক্ষ্য, তাই না? জানি জানি, তোদের যে নোংরামির লক্ষ্য কত দূর সেটা জানি। আজকে তোরে দেখলে বোঝা যায় যে তুই কত নোংরা, আর সন্দীপরে দেখলে বোঝা যায় যে সন্দীপ কতটা নোংরা। দেখ আজকে এত এত মানুষ সন্দীপের পাশে এমনি এমনি নয়, এমনি এমনি নয়, সন্দীপকে এমনি এমনি দেখে কিন্তু ওর পাশে দাঁড়ায়নি, সন্দীপের মধ্যে ভালো গুণ আছে বলে সন্দীপের পাশে দাঁড়িয়েছে। তো কি বলবো, কেমন লাগলো ভিডিওটা বলো। হ্যাঁ, এই ডায়েরি তো মানে বয়া থাকে, হ্যাঁ, শুধুমাত্র কোথা থেকে কি আনবে। এই জাসুসিগিরি করার জন্য কালকে রাত্রেবেলা ভিডিও দিতে পারে নাই গো, তার জন্য সবাই এক সেকেন্ড শোক পালন করে নাও, কারণ এক বেলার রেভিনিউ চলে গেল গো, রেভিনিউটা চলে গেল। তো চলো টাটা, আর পারতাছি না, চলো।